কাকা মেলা দিন এসে হাতে কোনো টাকা পয়সা নাই বুঝছো, কিছু একটা তো করা দরকার, কি করা যায় কত?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কি বাবু, ছাগল নিয়ে কই যাও?
কাকা ছাগল তো নেই না কাকা, অনেক রোদ তো, তাই চাইছিলাম ছাগলটারে সাইডে নিয়ে বাঁধতে।
কি বাবু, তোমরা করতে গেছো? আমি তো চারদিকে কোনো রোদ মদ দেখি না।
না কাকা, আসলে হয়েছে কি, আমরা তো যে কাজ নিছিলাম, ওই যে ওই কাজ নিছিল তো ওই ধান কাটার জন্য, এই জন্য আইছিলাম আর কি। এমনিতে মানব সেবা করতেছি আর কি ছাগল নিয়ে।
কি বাবু, তোমরা ধান কাটতে আইছো? কই, আমি তো ধান দেখি না। তোমাদের বাড়ি কই বাবু?
কাকা আমার বাড়ি তো পুবপাড়া, আমরা এখানে আইছিলাম ধান কাটতে বুঝছেন। ধান ওই ওই
ধান কাটবা ভালো কথা, ধান তো এখনো পাকে নাই। তোমরা কার ধান কাটতে আইছো? ধান তো আমার।
কষ্ট রে বুকে কষ্ট।
এত প্রশ্ন করেন, উপকার করতে আসি কি দোষ হয়ে গেছে? আপনি ছাগল পরে আসলে রোদ এটা বাঁচানোর লেগে আইছি, আর আপনি এখন আমার দোষ দিতেছেন। হ্যাঁ আমি চোর? উপকারই করতে না মানুষ, এর লেগে মানুষের উপকার করতে না, আর উপকার করবো না আপনাকে। জায়গা।
তুই বুঝলাম না।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব।